হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে কিন্তু আজকে আমরা দেখব কি কালেকশন ভাইয়া বলেন।
আজকে সিকোয়েন্সের একদমই কালারফুল কালেকশন, ঠিক আছে? পুরা কালেকশনে সবগুলোই কালারফুল।
প্রচুর কালেকশন সাজায় রাখছে, দেখেন অনেক অনেক কালেকশন। আপনাদের যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমরা সাইড করে নেব। চলেন আমরা একটা একটা করে খুলে দেখব, যেটা আপনাদের ভাল লাগে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে প্রথমে যে কালেকশনটা খুলে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর,
এই যে শুরুতেই যেটা দেখছি অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর। এগুলো হাতার কাপড় কিন্তু নিচে আছে, সুন্নতি জামা বানালে বানাতে পারবেন, সমস্যা নেই।
হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে, হাতাটা নিচের দিক থেকে বের হবে। ওড়নাতেও আমরা দেখতে পাচ্ছি কাজ করা আছে এবং ভিতরে সুতার কাজ করা, কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা এই থ্রি পিসগুলো আজকে আপনারা পেয়ে যাবেন।
ক্লোজ থেকে দেখাই দিবেন আপু, প্রত্যেকটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে।
প্রত্যেকটাতেই সিকোয়েন্সের কাজ করা আছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে এবং ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের হবে।
ফুল পাঁচ সাত নামাজি ওড়না।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
এই দেখেন কত সুন্দর প্রিন্ট, এটা কিন্তু মেটালিক সুতার কাজ, দেখেন কত সুন্দর। ওড়নাতেও কিন্তু কাজ আছে সেম।
অনেক সুন্দর, মানে কোয়ালিটিগুলোই খুবই ভালো হবে। তো যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর এবং মার্জিত কালার, স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে?
মার্জিত কালার, মানে সবগুলো কালারই অনেক কোয়ালিটিফুল হবে, তাই না?
হ্যাঁ, সবগুলো কালারই আমাদের দোকানের মতনই একদম কোয়ালিটি।
সবগুলো কালারই অনেক কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক সুন্দর। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে, একটা দুটা চারটা যেভাবে লাগে আপনারা নিতে পারবেন। তবে ভাইয়াদের একটা অফার সবসময় দেওয়া থাকে, সেটা যে কোনো কালেকশনের উপর, হ্যাঁ দশটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
প্রত্যেকটা কাপড় খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এগুলো আনকমন কালেকশন, এই সবগুলোই থাকছে আনকমন কালেকশন।
বাছাইকৃত আনকমন কালেকশন একদম। এই দেখেন কত সুন্দর বল প্রিন্টের মধ্যে।
যেটা পছন্দ আপনাদের শুধু অর্ডার করবেন। বল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর অল, এগুলো কিন্তু ভিতরে আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, আমি যথেষ্ট চেষ্টা করছি আপনাদেরকে বোঝানোর জন্য। এগুলোর ভিতরে কিন্তু কাজ করা, অনেক সুন্দরভাবে সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা আছে, কোয়ালিটি খুবই ভালো হবে, আপনারা অর্ডার করতে পারেন।
হ্যাঁ, এগুলো সবগুলোতে কাজ করা,
এই যে দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু আসলে বড় একদম পাঁচ হাতের, হ্যাঁ এই যে হ্যাঁ কাজ করা,
এই যে এই যে এই পাশ থেকে দেখে দেন আপু, কাজ করা, এই যে দেখে দেন।
সুতাটা দেখলেই বুঝতে পারবে।
বুঝতে পারবেন, মানে সবগুলোতেই কাজ করা।
এই যে এইটা ব্ল্যাক এর মধ্যে কিন্তু ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা আছে।
ব্ল্যাকের মধ্যে এটা অনেক সুন্দর, এটা এটা অনেক সুন্দর। এই যে কাজগুলো কাছে নিলেই দেখা যাচ্ছে মারাত্মক।
এটা কিন্তু আরেকটা কালার আছে, কালারটা কিন্তু মারাত্মক কালার।
দুইটা কালারই সুন্দর, ব্ল্যাকটাও সুন্দর, আবার এই জলপাই কালারটাও অনেক সুন্দর।
ব্ল্যাকটাও যেরকম সুন্দর, এটাও সেরকমই সুন্দর।
আপনারা অর্ডার করতে পারেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র সাতশো ষাট টাকা, ঠিক আছে?
নাম্বার যেটা দেখতে পাচ্ছেন সাতশো ষাট টাকা।
না সাড়ে আটশো না সাড়ে নয়শো, মাত্র সাতশো ষাট।
আচ্ছা, সবই সাতশো ষাটে দিয়ে দিচ্ছেন।
জি
আচ্ছা, অনলি সাতশো ষাট টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন।
দেখেন এটা কতটা সুন্দর কালার, দেখছেন আপু?
এর কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর।
স্ট্রেট স্ট্রাইপের মধ্যে
যে কোনো জায়গা থেকে নিতে পারেন আপনারা। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, হুম
সারা বাংলাদেশের আমরা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর কালার প্রত্যেকটা, এটার কালারটা কিন্তু আরেকটা আছে।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রিন্ট, জাস্ট কালারটা চেঞ্জ।
প্রত্যেকটা কাপড়ই অনেক কোয়ালিটি সম্পন্ন এবং অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে আপনারা শুধু অর্ডার করবেন। এগুলোর দামটা ভাইয়ারা খুবই কমে দিল, মাত্র সাতশো ষাট টাকা।
মাত্র সাতশো ষাট টাকা একটা জমজম প্রিন্টের থ্রি পিসের দামে পাচ্ছেন সিকোয়েন্স কাজ করে থ্রি পিস।
সিকোয়েন্স কাজ করা থ্রি পিস, এই কারণে বলবো হ্যাঁ দ্রুত অর্ডার করবেন।
এর থেকে আরো কি সস্তা যাচ্ছেন আপনারা বলেন?
এই জন্য
আর যারা প্রথম দেখতেছেন এক পিস হইলেও অর্ডার করে দেখবেন যে কাপড়টা কেমন।
করে দেখেন কাপড় কেমন, কাপড় কোয়ালিটি আসলে কেমন,
যারা ব্যবসায়ী আছেন যে সিকোয়েন্সের কাপড় দিচ্ছি হয়তো সুতি না, আপনারা এক পিস করে অর্ডার করে হলেও অন্তত দেখবেন যে সুতি কিনা, হান্ড্রেড পার্সেন্ট কটন হয় কিনা এগুলো। আর নেক্সট কোন কালেকশনের উপরে আপনারা ডিসকাউন্ট পেতে চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টে জানাই দিবেন, কারণ আপনাদের কমেন্টের উপর বেসিস করে আমরা অফারগুলো ছাড়ি।
যেটা যার লাগবে জানাই দিবেন, অফারগুলো দেয় ভাইয়ারা। আর আপনারা অবশ্যই যারা রেগুলার দেখেন আমাদের ভিডিওগুলোতে একটু লাইক দিবেন, যারা হ্যাঁ সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা প্রতিনিয়ত বিভিন্ন কালেকশন দিয়ে থাকি। এ আজকের ভিডিওতে কোনো দাম চেঞ্জ নাই ভাই, তাই না?
দেখেন কত সুন্দর, নাই সব সাতশো ষাট।
সবগুলোই সাতশো ষাট, যেটাই নেবেন সবই সাতশো ষাট টাকাতেই পেয়ে যাচ্ছেন। এই অফারটা একদমই মিস করা যাবে না।
সুতার কাজের দেখেন এটা, এটাও থাকতেছে এই প্রাইস রেঞ্জে সাতশো ষাট।
সাতশো ষাট। দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন এটার আরেকটা কালার আছে,
অনেক সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন। এই কারণে বলবো যেই নেবেন পাইকারি দামে যেহেতু পেয়ে যাচ্ছেন,
হোলসেল রেট, পাইকারি দাম, ঠিক আছে? পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
জামার ওড়না কাজ করা থ্রি পিস মাত্র সাতশো ষাট টাকা।
অর্ডারটা দ্রুত করবেন।
জামার ওড়না দুটাই কাজ করা।
সাতশো ষাট টাকা, দুইটাই কাজ করা, মাত্র সাতশো ষাট।
খুবই সুন্দর কালার কিন্তু দেখেন এটার কালারটা কতটা সুন্দর। এটার ওড়নাটা সামনে দিয়ে দিচ্ছি, দেখেন
অনেক সুন্দর, যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
দেখেন এই কালারটা দেখেন কতটা সুন্দর কালার। এই যে ওড়না, এটা এগুলো প্রত্যেকটা ওড়নায় কাজ আছে, জামাতে কাজ আছে, এবং প্রত্যেকটা ওড়নায় কিন্তু পাঁচ হাত।
অনেক সুন্দর,
জামাগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজের, যে হাতের কাপড় নিচে আছে, সুন্নতি জামাও চাইলে বানাতে পারবেন।
পাঁচ হাত,
দেখেন এই কালারটার ওড়নাটা দেখেন,
খুবই সুন্দর। যেটা লাগবে আপনাদের কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া, কালারগুলো দেখেন অনেক সুন্দর, যেটা ভাল লাগে।
ভাইয়া ওটার ওড়না দেখাই দিচ্ছি। আমরা কিন্তু শেষের দিকে চলে আসছি, আর দুইটা কালেকশন আছে আমাদের।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আপনারা অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দেখেন এটার ওড়নাটা আমি খুলে দেখাই দিচ্ছি কতটা সুন্দর। দেখেন
সবগুলো কাপড়, সবগুলো কোয়ালিটি খুবই সুন্দর হবে। দেখেন যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন, ঠিক আছে?
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি।
শপের লোকেশন দিয়ে দিব। এর পাশাপাশি আরও কোনো ডিজাইনের কালেকশন স্ক্রিনশট নিয়ে আসবেন।
যারা শপে আসবেন মাস্ট বি স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
আরও যদি কোনো কালেকশন আমার আপনাদের দরকার হয় ভাইদের সাথে যোগাযোগ করে ভাইদেরকে বললে ভাইয়ারা কিন্তু অবশ্যই সে কালেকশনগুলো দেখায় দিবেন।
দিব দিব বাস্তব বাস্তব কথা বাস্তব দিব।
আচ্ছা, এটা হচ্ছে মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।